জামাই ষষ্ঠীর দিন এরকম একটা পাকা আমের সন্দেশ বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন, এতটাই টেস্টি হয় খেতে, সবার খুব পছন্দ হবে আর বারবার বানাতে বলবে আপনাকে। তো এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো এমনিতে তো পাকা আমের অনেক রকম রেসিপি হয়, একবার অন্তত এইভাবে সন্দেশটা বানিয়ে দেখুন, সবার এতটাই পছন্দ হবে যে সবাই বারবার বানাতে বলবে আপনাকে। তো জামাই ষষ্ঠীর দিন তো আমরা মিষ্টি কিনে আন এনেই থাকি, তো এইভাবে একবার নিজের হাতে বানিয়ে জামাইকে খাওয়ালে তো জামাই ভীষণ ভালো লাগবে আর আপনারও ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দুটো হিমসাগর আম নিয়ে নিয়েছি। আমটাকে এইভাবে প্রথমে মুখটা কেটে নেব, কেটে বাদ দিয়ে দেবো। তারপরে এরম করে কেটে আমের যে পাল্পটা থাকে ওইটা আমি বার করে আলাদা করে নেব। তো এইভাবে আমের পাল্পটা বার করে নিচ্ছি। আর বার করে নেওয়ার পর আমি একটা মিক্সিং জার নিয়ে নেব আর জারের মধ্যে আমের পাল্পটাকে দিয়ে দেবো আর দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন আমি সব আমগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আর কিছুই দেব না, এটা একটা পেস্ট বানিয়ে নেব। তারপর একটা থালার মধ্যে আমি এখানে ছানা নিয়ে নিচ্ছি। আমি পাঁচশো গ্রামের দুধের ছানা বানিয়ে রেখেছিলাম, তো একটু ভিনিগার দিয়ে ছানাটাকে তৈরি করে রেখেছিলাম। ছানাটাকে ভালোভাবে হাতে এরভাবে মেখে নিতে হবে, একটু একটু ছানাটা সফট করে নিতে হবে। তো এইভাবে ছানাটাকে আমি মেখে নিচ্ছি হাতে করে। তো আপনারা যদি বেশি সন্দেশ বানাতে চান তাহলে এক কিলো দুধের ছানা তৈরি করে বানাতে পারেন, তাহলে ওইখানে তিনটে আম লাগবে। তো দেখুন আমি ছানাটাকে একদম সফট করে নিলাম এইভাবে মেখে। তারপরে এটা আমি সাইডে রেখে দেবো। একটা কড়াই নিয়ে নিচ্ছি গ্যাসের ওপরে, আর কড়াইটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি আমের পাল্পটাকে এর মধ্যে ঢেলে দেব। আর পাল্পটাকে ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো আম তো হিমসাগর আম এমনিতেই মিষ্টি হয়, তো চিনিটা একটু বুঝে দিতে হবে। তো আমি হাফ কাপের মতো এর মধ্যে চিনি দিয়ে দিলাম, দুটো আমের জন্য হাফ কাপ চিনি দিয়ে এবার ভালোভাবে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো যতক্ষণ চিনিটা গলছে না ততক্ষণ এইভাবে নাড়তে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো এইভাবে নেড়ে নেড়ে চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে।
তো এটা দাঁড়িয়ে থেকে এভাবে বানাতে হবে। এটা বসিয়ে দিয়ে চলে গেলে আবার এটা তলায় লেগে যেতে পারে। তো ছোট ছোট টুকরো আম ছিল, আমের টুকরো ছিল, তো ওইটা আমি এইভাবে একটু ভেঙে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে আমটা ফুটিয়ে উঠেছে আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। এবার আমি ছানাটা যে মেখে রেখেছিলাম ছানাটা এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে আমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ছানাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আমের সঙ্গে একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে নেড়েচেড়ে, আর যখন ছানাটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবেন। লোতে করে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে এটা তৈরি করতে হবে। তো দেখুন একদম আমের সঙ্গে ভালোভাবে ছানাটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়তে থাকব। তো দেখুন নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে এসছে। এর মধ্যে আমি দু চামচ দিয়ে দিলাম মিল্ক মেড। তো আপনারা চাইলে এর মধ্যে মিল্ক পাউডারও দিতে পারেন। দু চামচ মিল্ক পাউডার দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিল্ক মেড। তো যে কোনো একটা, দুটোর মধ্যে যে কোনো একটা দিলেই হবে, দিলে এটা টেস্টি হয় বেশি। তারপরে আমি মিল্ক মেডটা দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, আর নাড়তে নাড়তে এটাকে একদম শুকিয়ে নিতে হবে। তো দেখুন আমার এই সন্দেশটা একদম রেডি হয়ে গেছে। এবার এর বেশি শুকালে এটা আবার শক্ত হয়ে যাবে, তখন আবার সন্দেশটা খেতে ভালো লাগবে না। তো এই অবস্থাতেই আমি গ্যাসটা অফ করে দিলাম। আর অফ করে দিয়ে চারিদিক দিয়ে ভালোভাবে আমি এটা এক জায়গায় করে নিচ্ছি। তো এরকম অবস্থায় রাখলে এবার একটু ঠান্ডা হলে এই সন্দেশটা খুব সুন্দর খেতে হবে। আর এর থেকে বেশি যদি ফুটিয়ে রাখি তাহলে এটা শক্ত হয়ে যায়, সন্দেশটা ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। তো এটা আমার রেডি হয়ে গেছে একদম। তো দেখুন এবার আমি এটা একটা প্লেটের মধ্যে ঢেলে রাখবো। তো এর মধ্যে আমি আর কিছুই দেব না, ছোটো এলাচের গুঁড়োও দেব না, আর কিছুই দেব না। যেহেতু আম দিয়ে বানানো, আমের একটা সুন্দর সেন্ট থাকে, তো আর কিছু যদি দিই তাহলে আমের সেন্টটা পাওয়া যায় না, সেই জন্যে আর কিছু দেব না। এটা এমনিই খেতে খুব ভালো লাগে। তো এইভাবে প্লেটের মধ্যে আমি ঢেলে এটা নর্মাল টেম্পারেচারের মধ্যে রেখে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। নাহলে আপনারা যদি চান তাহলে ফ্রিজে রেখেও ঠান্ডা করতে পারেন, কিন্তু আমি ফ্রিজে রাখবো না, এইভাবেই বাইরে রেখে দেবো একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ।
তো একদম ঠান্ডা করে নেওয়ার পর এটা আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর এত টেস্টি হয় খেতে যে কি বলবো, আপনাকে বারবার বানাতে হবে। তো আমি যেদিন বানিয়েছিলাম খুবই অল্প হয়ে গিয়েছিলো, তো পরে সবাই বলল যে একটু বেশি করে বানাতে হবে, তো পরে আবার আমি বানালাম বেশি করে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে জামাই ষষ্ঠীর দিন বানিয়ে আপনারা জামাইকে খাওয়ান, আর জামাইও খুশ হয়ে যাবে আর আপনিও খুব আনন্দে থাকবেন। তো আজকের রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আপনারা কমেন্টস না করলে আমার ভিডিও বানানোর আগ্রহটা জাগে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতো আসি। Thank you.